দর্শক শ্রোতা, দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আপন চোখ ক্যামেরা নিয়ে। আপন চোখ থেকে আপনাদেরকে দেখাচ্ছি দেবহাটা উপজেলার পারুলিয়া ইউনিয়নের পারুলিয়া বাজার এবং সখীপুর বাজার, এই দুটি বাজারের সংযোগস্থল যে ব্রিজ, মেইন ব্রিজ, যেখান থেকে হাজার হাজার গাড়ি সর্বত্র যাতায়াত করে, যাত্রীবাহী গাড়ি এবং মালবাহী গাড়ি শ্যামনগর থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভাগে চলে যায় রাজধানী সহ। আপনাদেরকে দেখাবো কয়েকদিন আগে, মাত্র এক সপ্তাহ আগে আপনার সংস্কারের কাজ করেছে রাস্তা দেখুন। আর এই যে ব্রিজের ওপরে ব্রিজের ওপরে যে আপনারা দেখছেন, এই যে এটা কিন্তু সংস্কারের আওতাধীন ছিল, সংস্কার তারা করেছে। দেখেন এই যে ব্রিজ অবস্থা, ব্রিজের অবস্থা, সংযোগ, এই যে রাস্তা, এই ব্রিজ, ঠিক একইভাবে এই যে ব্রিজের মধ্যখান দেখুন আপনারা, এই যে মধ্যখানটা দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে, এই যে মধ্যখান দেখাচ্ছি, এই যে এই যে মিডিল, এই যে ব্রিজের যে মিডিল দেখাচ্ছি, এরাও কিন্তু সংস্কারের আওতায় ছিল। এখানে কিন্তু আপনার পিচ আপনার সবকিছু করেছে, কিন্তু এক সপ্তাহ যেতে না যেতে এই অবস্থা। ঠিক একইভাবে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখেন আপনারা ব্রিজটা করেছে, এই ব্রিজ কিন্তু সংস্কার হয়েছে। ওটা তো রাস্তা রাস্তা সংস্কার, আর এটা কিন্তু ব্রিজ সংস্কার। এই যে ব্রিজে যে সংস্কারের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগে এই আপনাদেরকে দেখাই, দেখেন এখানে দেখেন, এই কিন্তু একটু একটু এই যে দেখান আপনারা ক্যামেরা, এখানে কিন্তু ধস কাঁপছে, একটু দেখাই, এই ধাতে ক্যামেরাটা ধরো, এই যে এই যে দেখেন এইখানে যে এই যে অবস্থা, এই যে অবস্থার ভেতরে চলছে। এখন আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি, আপনি একটু শোনেন, আপনি পথচারী শোনেন, আপনি তো দেখছেন, আপনি স্বচক্ষে দেখছেন এই যে সংস্কার হয়েছে। কয়েকদিন আগে সংস্কারটা হয়েছে মূলত, আপনি যেখানে চলাচল করেন
এই বেশ কয়েকদিন আগে সংস্কার হয়েছে দেখলাম, কিন্তু অদক্ষ মিস্ত্রি এবং কিভাবে এটা সংস্কারের আওতায় আসে আমি বুঝলাম না। আমার দৃষ্টি মানে ব- বর্তমান যে দেশের পরিস্থিতি তাতে এইভাবে আহ, কাজ হয়ে যাচ্ছে একের পর এক, কিভাবে কর্তৃপক্ষ এগুলো মেনে নিচ্ছে আমরা ঠিক বুঝতে পারলাম না।
ঠিক একইভাবে রাস্তার ব্যাপারেও আপনার একই বক্তব্য।
রাস্তা তো একই একই তো রাস্তার সবগুলাই অবস্থা।
তাহলে এই দেখেন অবস্থা বর্তমান সময়ে সংস্কার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ক্ষমতায় আছে, কিন্তু তারপরে এখন কিন্তু আপনার দুর্নীতি হওয়ার কথা না, কিন্তু দুর্নীতি হচ্ছে কিনা সচিত্র প্রতিবেদন আপনাদেরকে আপনাদেরকে দেখালাম। দুর্নীতি ছাড়া এটাকে আপনারা কি বলবেন, আমরা কি বলতে পারি, এই হচ্ছে জিজ্ঞাসা। এই জিজ্ঞাসা সকলের কাছে রেখে আমি আমার এই ছোট্ট কন্টেন্টটি শেষ করলাম। এই ব্রিজ এবং রাস্তার যে কাজ, সেই কাজগুলো আপনাদেরকে দেখিয়ে সকলকে আল্লাহ হাফেজ।